রহস্যময় সারমেয়র স্বপ্নদর্শন। আচ্ছা, কুকুর, বিড়াল এইসব তো আমাদের সবার বাড়িতেই কম বেশি আছে, বিশেষ করে কুকুর। কুকুরকে বলা হয় প্রভুভক্ত, কিন্তু সেই কথাটা তোমরা কেউ যাচাই করেছো? কেউ কি যাচাই করে? সে যাকগে, কুকুর কি কোনোদিন মানুষের স্বপ্নে আসে? মানুষ কি কোনোদিন কুকুরকে স্বপ্নে দেখতে পায়? পেতেই পারে, কিন্তু রহস্যময় কুকুর কি? বারবার এই কথাটা বলছি কারণ আজাদ আলীর সঙ্গে এইরকম একটি ঘটনা ঘটেছিল। সে প্রতিদিন রাতে একটি রহস্যময় কুকুরকে স্বপ্নে দেখতে পেত। রহস্যময় কুকুরটি যেন তাকে ডাকতো বারবার। সে এতটা পাত্তা দিত না। এইভাবে ব্যাপারটা আরও বেড়ে যাচ্ছিল। একদিন সহ্য করতে না পেরে আজাদ উঠে দাঁড়ালো। তারপর কুকুরটার পিছু পিছু ছুটতে শুরু করলো। সে কিন্তু ঘুমের মধ্যে ছুটছে, তার চোখ বন্ধ। সে একটি নির্জন রাস্তায় এসে দাঁড়ালো।
তারপর সে দেখল একটি মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। তার পরনে কালো রঙের একটি পোশাক, আর ওদিক থেকে একটি লরি আসছে, আর ওই কুকুরটি মেয়েটির পিছন পিছন যাচ্ছে। তারপর যা হওয়ার তাই হলো। মেয়েটির ও ওই কুকুরটির বড় দুর্ঘটনা ঘটে গেল। আজাদ ভয়ে চোখ বন্ধ করে ফেলল। ধড়মড় করে উঠে বসলো সে। সে হাঁপাতে শুরু করলো প্রচণ্ড জোরে। তার দমটা আটকে এলো। এতক্ষণ সে স্বপ্ন দেখছিল, এ স্বপ্ন কি সত্যি হয় কে জানে। নমস্কার।